আম্মু তাড়াতাড়ি করো, স্কুলে টাইম হয়ে যাচ্ছে। বিরাস নিয়ে আসো, বিরাস। ভাত খাওয়া লাগবে? হুম, মুখ মুছু, শিগগির মুখ মুছু। চুলে তেল দিয়ে দি। চুলের কি অবস্থা? হুম, তো ঠিক আসো, বিরাস ঠিক আসো, শিগগির মুখ মুছে না। হয়েছে? হুম। সামিয়া পিঁয়াজ কুচোচ্ছে কিভাবে? কুচোয়ে বাটিতে নাও। কানছে আর পেঁয়াজ কুচোচ্ছে।
তুমি কুচাতে পারো?
না, আমি পারি না বলি তো সামিয়ার বললাম, সামিয়া একটু পেঁয়াজটা কুচোই দাও।
দেখি না কিভাবে কুচাতে হয়।
হুম, সব পারে সামিয়া। সামিয়া কিছু বাদ নেই, সামিয়া সব পারে,
শুধু ঝড়গাটা বাদে
ঝরগা করতে পারে। দেখি আমার তরকারি কতটুক হইল।
ও মাংস রান্না খাও?
হ্যাঁ, মাংস কষানো হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেবো। ঝোলের মধ্যে কি দেবো সামিয়া?
ডিম, মাংসের মধ্যে ডিম।
হ্যাঁ, মাংসের মধ্যে ডিম। আমরা মাংস দিয়ে ডিম দিয়ে রান্না করছি না?
না, আমার আলুটা একটু ভাজি করে দিও, ঠিক আছে?
আলু ভাজি করার সময় নেই এখন, দেরি হয়ে যাচ্ছে, এমনি দেরি হয়ে গেছে।
ভাত মাছ রেঁধে করে দেবা একটু আম্মা?
হুম
ভাত মাছ রেঁধে একটু করে দেবা?
হুম।
দেখেন আমি অনেক কাজ করতে পারি না, আপনারা সবসময় বলেন
যে সামিয়া কাজের মেয়ে, সামিয়া সব পারে।
আপনারা আপনাদের ছেলে মেয়েদের তো কাজ করেন না, আমার মাও করে চাইবে, কিন্তু আমি করি। আমার মা হলো সবচেয়ে ভালো। দেখো এটা লাভের সাইজের, এটা কাটতেই পারছি না। কি হলো?
ঝোল দিয়ে দিই এবার।
আমার একটা আলু তুলে দিবা আমার আলু
ডিম দিয়ে আলুর ঝোল, ঝোল, ডিম দিয়ে আলুর ঝোল।
সব শব্দ।
এবার ঢেকে দিই।
এই যে ডিম রান্না হয়ে গেছে, ডিম রান্না হয়ে গেছে। এবার বসাইছি শাক, শাক বসাই দিছি। এবার শাক রান্না করব। আজকে তরকারি নেই, আজকে তাই এই রান্না করছি। শাক রান্না আর ডিম ঝোল করলাম আলু দিয়ে।